শ্রীবাস যখন কেঁদে কেঁদে এমনি করে যখন তুলসী পাতা আর ফুল যখন গঙ্গার জলে ছেড়ে দেয়, তৎক্ষণাৎই একটি তুলসী পাতা ওই গঙ্গার জলের স্রোতের বিপরীতে ছুটতে শুরু করে। এই তুলসী পাতা যখন বিপরীতে ছুটতে শুরু করে, তখনই জোরাত করে আমার শ্রীবাস আর অদ্বৈত গোসাই এই তুলসী পত্রের দিকে তাকিয়ে থাকে অপলক নয়নে। প্রভু, তুলসী পাতা কেন আজকে স্রোতের বিপরীতে যাচ্ছে? সে তো একটি পাতা। যখন তাকিয়ে থাকতে থাকতে অদূরে দেখে শচীমাতা আমার স্নান করতে ঘাটে নেমেছে, ওই শচীমাতার নাভি পদ্মমূলে যখনই গিয়ে এই প্রসাদী তুলসী পাতা গিয়ে যখন ধাক্কা মেরে দিলেন, তৎক্ষণাৎই আমার শচীমাতা গর্ভবতী হয়ে গেলেন এবং শচীমাতার ঘরে আমার শ্রীমান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়ে গেল। গৌরাঙ্গ মহাপ্রভু কারো ঔরসে জন্মগ্রহণ করেনি। আপনারা গ্রন্থ পড়ুন, গৌর কোনো মনুষ্য নয়। গৌরাঙ্গ মহাপ্রভু কোনো স্বামী স্ত্রীর যৌন মিলনের মাধ্যমে আমার প্রভুর আবির্ভাব হয়নি, একটি তুলসী পাতার মাধ্যমে আমার গৌরের আবির্ভাব ঘটেছে। আজকে গৌরাঙ্গ মহাপ্রভু যখন আবির্ভাব হচ্ছে, তখন আমি গ্রন্থ পড়ে দেখেছি মায়ের তখন সক্ষমতা ছিল না সন্তান ধারণ করার, কারণ মায়ের একটা বয়স আছে, সেই বয়স পর্যন্ত সন্তান ধারণ করতে পারে, ওই বয়সটা পার হলেই মা আর সন্তান ধারণ করতে পারে না। শচী মাতার সেই সময় ছিল, তার সন্তান ধারণ করার পরিস্থিতি ছিল না, কিন্তু ভগবানের কৃপাতে ভগবান নিজেই আপনি অবতীর্ণ হয়ে নবদ্বীপের মাটিতে তুলসী পত্রের মাধ্যমে, বৈষ্ণবের ক্রন্দনের মাধ্যমে আমার গৌর এসে নবদ্বীপে আবির্ভূত হলেন। আমার নিত্যানন্দ মহাপ্রভু তার বহু আগেই জন্ম নিয়েছে। নিতাই হারাই পণ্ডিতের ঘরে এসেছে। একটা সন্ন্যাসী ছেলে 7 বছরের নিত্যানন্দ মহাপ্রভুকে সেই বিশ্বম্বর মিশ্রর বড় ভাই, তিনি এসে সন্ন্যাসী হয়ে আমার ওই হারাই পণ্ডিতের গৃহে গিয়ে আমার নিত্যানন্দ মহাপ্রভুকে নিয়ে আসে। নিতাইকে ভিক্ষা চায়, নিতাইকে নিয়ে আসে কেন? কারণ তিনি ভাগবতে পাঠ করেছিলেন। ভাগবতের 12তম স্কন্ধের 25 নম্বর শ্লোক, এই 25 নম্বর শ্লোকে পাঠ করে তিনি জানতে পেরেছিলেন এই বিশ্বম্বর মিশ্র, বিশ্বরূপ মিশ্র জানতে পেরেছিলেন গৌর আসতে চলেছে, গৌরের সাঙ্গপাঙ্গের সহিত তিনি কিভাবে হরিনাম সংকীর্তনের প্রবর্তন করবেন সেইটা ভাগবতের 25 নম্বর শ্লোকে বর্ণনা করা রয়েছে। ৫,৫০০ বছর আগে বর্ণনা হয়েছে, গৌর এসেছেন মাত্র ৫৫০ বছর আগে। সেই ভাগবত পাঠ করে বিশ্বরূপ, সেই বিশ্বরূপ চিন্তা করলেন, আমি তো কোনো সাধু হতে পারলাম না, আমি তো বৈষ্ণব হতে পারলাম না, বৈষ্ণবের কৃপা লাভ করতে পারলাম না। গৌরাঙ্গ মহাপ্রভুর বড় ভাইয়ের প্রার্থনা। তখন গৌরাঙ্গ মহাপ্রভুর বড় ভাই বলেছিলেন, আমাকে দিয়ে সাধুগুরু বৈষ্ণবের সেবা হলো না, আমি যদি এটা করতে পারি, গৌর যেহেতু আসবে তাহলে আমার প্রাণের ভাই নিতাইও আসবে। যদি নিতাই আর গৌরের যদি মিলন ঘটাতে পারি, এর চেয়ে বড় পাওয়ার এই জীবের জন্য কিছু হবে না। এই জীব যত কলুষিত হোক না কেন, এই জীব যত অন্যায়কারী হোক না কেন, যত জন্ম জন্মান্তরের পাপ থাক না কেন, যেদিনই হরিনাম সংকীর্তনের আসরে আমার দুটি ভাই গিয়ে নিতাই আর গৌর চার বাহু তুলে যেদিন হরিনাম সংকীর্তন করবে, সেই দিন আর এই জীবের পাপ বলতে কিছু থাকবে না। সমস্ত পাপকে দূরীভূত করে দুটি বাহু তুলে একবার বদনে হরি বললেই তাদেরকে আমরা কৃপা করে দিব্যধামে নিয়ে যাব। যখন আমার নিমাইকে খবর পেয়ে এই বিশ্বরূপ মিশ্র তিনি চলে গেলেন আমার নিতাইয়ের খোঁজে। নিতাইয়ের খোঁজে গিয়ে তিনি নিত্যানন্দ মহাপ্রভুকে খুঁজে খুঁজে তিনি পেলেন হারাই পণ্ডিতের বাড়িতে। হারাই পণ্ডিতের বাড়িতে নিতাইকে, ওই শিশু নিতাই, 7 বছরের শিশু, এই 7 বছরের শিশু নিতাইকে ভিক্ষা চাইলেন। সারা রাত্রি সাধুসঙ্গ করে এই বৈষ্ণবকে সেবার দেবার পরে তাকে প্রণামী দিতে চাইলেন। বলছেন, আমি প্রণামী পেতে চাই, আমাকে তুমি প্রণামী দিতে চাও? হারাই পণ্ডিত বলেছে, হ্যাঁ আমি সাধু তোমাকে প্রণামী দিব, সেবা দিয়েছি তোমায় প্রণামী দিব না? কত বড় প্রণামী চিন্তা করেন। একটাই ছেলে নিতাই, কুবের ছিল যার নাম। বলেছে, তুমি কি প্রণামী চাও? কি চাও বলো, তোমাকে আমি তাই দিব। হারাই পণ্ডিত তো, তার ঘরে তো অমন কিছু নেই, গরিব মানুষ। বলেছে, কি আর চাইবে এই সাধু, কিছু চাল ডাল চাইবে হয়তো দিয়ে দিব। বলেছে, ত্রিসত্যতে আবদ্ধ হও। হাতের উপরে হাত রেখে ত্রিসত্যতে আবদ্ধ হলেন। বলেছে, তোমার ঘরে থাকা এই কুবেরকে তুমি আমায় দান করে দাও। বলেছে, কি বলছো পণ্ডিত, কি বলছো সাধু, একটা ছেলে আমার। বলেছে, ত্রিসত্যতে আবদ্ধ হয়েছ, তোমার এই ছেলে যে আমাকে তুলে দিতে হবে। একটা 7 বছরের ছেলেকে আমরা দিতে পারবো একজন সাধুর হাতে তুলে? মায়ের বুকে পাথর বেঁধে, পিতার বুকে পাথর বেঁধে তখন বলেছিল যে তুমি চলে যাও, তুমি যদি এই সাধুর সাথে যাও, এই সাধু তোমাকে বৃন্দাবন দেখাবে, এই সাধু তোমাকে অনন্ত অনন্ত তীর্থ দেখাবে, আর আমার কাছে থাকলে আমি তোমায় কিচ্ছু দিতে পারবো না, তার চেয়ে ভালো তুমি এই সাধুর হাত ধরে চলে যাও। পিতার বুকে পাষাণ বেঁধে, মায়ের বুকে পাষাণ বেঁধে, মাটা প্রায় মৃত্যু শয্যায় ধুলায় গড়াগড়ি দিচ্ছে, তারপরেও হরিনামকে রক্ষা করার জন্যে আমার নিতাইকে ওরা তুলে দিল একজন সাধুর হাতে। এত বড় কষ্টের এই হরিনাম।
সেই হরিনামকে বাজে ডান্স দিয়ে নষ্ট করছে এই জীবগণ। কিসের ভাগবত পাঠ করব? নিতাইকে ছেড়ে দিল। নিতাই দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে, তথাপিও বিভিন্ন জেলায় জেলায় ঘুরে বৈষ্ণব সঙ্গে ঘুরতে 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 আমার নিতাই যেন খাঁটি স্বর্ণতে পরিণত হলো। খাঁটি স্বর্ণে পরিণত হয়ে যেদিন নবদ্বীপে আসবে, তার আগে নন্দন আচার্য নামক একজন বৈষ্ণব ছিল নবদ্বীপে। এই নন্দন আচার্য শ্রীবাস অঙ্গনে, শ্রীবাস ঠাকুরের অঙ্গনে লুকিয়ে হরিনাম কীর্তন শুনতে গিয়েছিলেন গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে। এই নিমাইয়ের হরিনাম শুনবে, লুকায়ে শ্রীবাস অঙ্গনের ঘরের কোনায় তিনি রইলেন। তখন বললেন, এই ঘরে আজকে হরিনামে কেন প্রেম হচ্ছে না? প্রভু বললেন, কেন প্রেম হচ্ছে না? শ্রীবাস বললেন, অপ্রেমিক কেউ ঢুকেছ এখানে? হরিনামের আসরে কি অপ্রেমিক কেউ ঢুকেছ যে আজকে প্রভু আনন্দ পাচ্ছে না হরিনামে? নন্দন আচার্য ঘরের কোনা থেকে, এত বড় বৈষ্ণব, হাত উঠিয়ে বললেন, যদি কেউ অপ্রেমিক কেউ থাকে তাহলে এই অধমই আছে অপ্রেমিক, আমি হচ্ছি অপ্রেমিক। আমি প্রভু ভুল করে তোমার হরিনামের লোভ সামলাতে পারিনি, আমি তোমার এই হরিনামের আসরে ঢুকে গিয়েছিলাম। অপ্রেমিক কেউ হরিনামের আসরে ঢুকে কোনো লাভ নেই, অহেতুক মানুষকে দেখানো হরিনাম শ্রবণ করা, এতে কোনো লাভ নেই, সমস্ত কিছু বৃথায় চলে যাচ্ছে। আমাদের সাধন ভজনের নামে নাটকগুলো করছি আমরা। সন্তানের জন্য কেঁদেছি কত, পিতার জন্য, মাতার জন্য, আত্মীয় স্বজন, টাকা, বউ, বাচ্চা, সকলের জন্য কেঁদেছি। তাই তো বৈষ্ণবেরা সিদ্ধান্ত দিয়েছেন, তুমি কেঁদে কেঁদে শান্ত প্রায়, তোমার নয়নের সকল জল তুমি ব্যর্থ করো না। যেদিন তোমার গৃহে একটা বৈষ্ণব আসবে, সেই দিন দুই ফোঁটা নয়নের জল রেখে দিও, ওই বৈষ্ণবের চরণ ধোয়ানোর মতো আর কোনো কিছু থাকবে না। তাই একটা বৈষ্ণব যদি তোমার গৃহে আসে, সেই দিন এই নয়নের জলে সেই বৈষ্ণবের চরণ ধৌত করে তোমার মানব জীবন তুমি ধন্য করো। কত কিছুর কারণে কেঁদেছি আমরা, কিন্তু যে জন্য কাঁদতে এসেছি সেই জন্য কাঁদি না। কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু, দিনও গেল মিশা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিলাম রাধাকৃষ্ণের চরণার বৃন্দে। রাধাকৃষ্ণের ভজনটাই তো হলো না। এসেছি তো এই ভজন করব বলে, আমরা যেটা বুঝছি সেটাই কি সার বুঝ? আমরা যেটা জানি সেটা সার জানা নাও হতে পারে, আরো কোনো সার থাকতে পারে। সেই সারটা খোঁজার নামই হচ্ছে ভাগবত সভা। এই সারটাকে খুঁজতে এসেছি আমরা। কথা আছে সংসার, দুটি কথায় সংসার, একটা হচ্ছে সং, আরেকটা হচ্ছে সার।
সং হচ্ছে, সং কাকে বলা হয়? সং হচ্ছে আমি পিতা হয়েছি, নাটক করছি, আমি পিতা হবার যে যোগ্যতা সেই যোগ্যতা আমার ভিতরে নেই, অথচ আমি পিতাগিরি দেখাচ্ছি এই সমাজে। আমি মাতবর হয়েছি এই সমাজের, আমি মাতবরগিরি দেখাচ্ছি, মাতবরের যে কোয়ালিটি থাকা দরকার সেই কোয়ালিটি আমার মধ্যে নাই। একে বলা হয় সং। তুমি সং সেজে ঢং করতেছো, এই সং। আরেকটা হচ্ছে সার। সার হচ্ছে হরিকথা, কৃষ্ণ কথা শ্রবণ করাই হচ্ছে সার। সেই সারটাকে ভুলে গিয়েছি, সংটাকে আজকে সার করে ঢং করে এই সমাজের মধ্যে আমি ঘুরে বেড়াই, বিচরণ করে বেড়াই। যখন ওই নন্দন আচার্য গৃহ থেকে বললেন যে প্রভু আমি হচ্ছি বেরসিক, শ্রীবাস বললেন বেরিয়ে যাও, এই বেরসিকের কোনো জায়গা নেই, এই শ্রীবাস অঙ্গন থেকে তুমি বেরিয়ে যাও। কার কাছে অনুমতি নিয়ে শ্রীবাস অঙ্গনে তুমি গৌরাঙ্গ মহাপ্রভুর হরিনামের সাথে যুক্ত হতে এসেছো? নন্দন আচার্য বেরিয়ে গেলেন। বেরিয়ে যাবার সময় পিছন দিকে ঘুরে নন্দন আচার্যে গৌরাঙ্গ মহাপ্রভু এই নিমাইকে বললেন, প্রভু আমি কি তোমাকে একটি কথা জিজ্ঞেস করতে পারি? বলেছে বলো। তোমার হরি হবার বড় বাসনা ছিল মনে, যেহেতু বেরসিক আমি থাকতে পারলাম না তোমার আসরে, কোন গুণ হলে, কোন কাজ করলে আমি তোমার এই হরিনামের সাথে যুক্ত হতে পারবো? তখন গৌরাঙ্গ মহাপ্রভু রাধা ভাবে ভাবিত হয়ে শ্রীবাস অঙ্গনে বললেন, ওরে নন্দন, যেদিন একটা বৈষ্ণবের সেবা দিবি, একটা বৈষ্ণবের সেবা যেদিন দিতে পারবি, সেই দিন তোকে হরিনামের আসরে আসতে হবে না, আমি নিজে তোর গৃহে গিয়ে হরিনাম সংকীর্তন করে তোকে ধন্য করে দিয়ে আসব। এই বৈষ্ণবের সেবার প্রবর্তন করলেন। নন্দন আচার্য ফিরে গেলেন। নবদ্বীপের দ্বারে দ্বারে গিয়ে বৈষ্ণব সেবা দেয়। বৈষ্ণব সেবা দিতে দিতে শান্ত প্রায় সমস্ত জায়গার সম্পত্তি সমস্ত কিছু আস্তে আস্তে ধ্বংস হয়ে গেল। তথাপিও বৈষ্ণব সেবা থেকে তিনি ফিরলেন না। নন্দন আচার্য প্রাতকালে আজকে যেদিন স্নান করতে গেলেন, তৎমধ্যে আমার নিত্যানন্দ প্রভুর আবির্ভাব হয়ে গেল নবদ্বীপে। বৈষ্ণবের সেবা দিতে দিতে একদিন পরম বৈষ্ণবকেই লাভ করে ফেললেন। আমার নিতাই এসে যখন নদীর পাড়ে দাঁড়ায়, পুকুর পাড়ে দাঁড়ায়, দাঁড়িয়ে বললেন, নিমাইয়ের বাড়িটা কোন দিকে, নিমাইকে চেনো? এর আগে নিমাইয়ের সাথে নিতাইয়ের পরিণয় হয়নি। নন্দনের কাছে জিজ্ঞেস করল। নন্দন দৌড় দিয়ে ভিজা কাপড়ে উঠে সাধুকে প্রণাম করলে বললেন, তুমি তো এই তল্লাটের সাধু নয়, তোমাকে তো কখনো দেখিনি, কে তুমি? বলেছে, আমায় তুমি চিনবে না, বলো নিমাইয়ের বাড়ি কোন দিকে, আমি নিমাইকে দেখতে এসেছি, দুই ভাইয়ের সাথে মিলিত হতে এসেছেন। বলেছে, আমি নিমাইকে দেখতে এসেছি।
তখন নন্দনাচার্য চালাকি করলেন যে বৈষ্ণবের সেবা দিতে হবে। বলেছে নিমাইয়ের বাড়ি তুমি চিনবে না। নিমাইয়ের বাড়ি চিনব না কেন? বলেছে ওখানে যেতে অনেকগুলো রাস্তা পেরিয়ে যেতে হয়, তুমি যেতে পারবে না, তার চেয়ে ভালো সাধু কৃপা করে তুমি আমার গৃহে চলো। যদি এই অধমের গৃহে যাও, আমার কাপড়টা চেঞ্জ করে আমি তোমাকে নিয়ে যাব নিমাইয়ের বাড়িতে। আমি নিমাইয়ের বাড়ি চিনি, এই তল্লাটেই আমার বাড়ি, আমার জন্ম এইখানে। নিতাই বললেন, বাহ, তুমি নবদ্বীপের মানুষ তো খুব ভালো, খুব অনেক উপকার করতে যাচ্ছ, চলো আমাকে নিয়ে চলো। তখন এই নিত্যানন্দ মহাপ্রভুকে একটিবার চিন্তা করে দেখুন, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, আমাকে যিনি বাজারে বিক্রি করতে পারে, আমাকে যিনি কিনে আনতে পারে, তার নাম হচ্ছে নিতাই। নিতাইয়ের কৃপা বিনে গৌরের কৃপা লাভ করা যাবে না। সেই নিতাই আজকে নন্দনাচার্যের বাড়িতে ভাঙা একটা পাটখড়ি দিয়ে ঘর তৈরি করা, আপনারা গেলে এখনো দেখতে পাবেন সেই পাটখড়ি বেড়ার ঘরে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ সম্পদ আজকে নিত্যানন্দ মহাপ্রভু ঘরে বসে রয়েছেন। নিতাই গিয়ে নন্দনের গৃহে গিয়ে ধ্যানে বসে গেলেন, কারণ সন্ন্যাসী তো ধ্যান করে, ধ্যানে বসে রইলেন। আর নন্দনাচার্য কাপড় পরিবর্তন করার কথা বলে হাড়ির পাতিলে হাত দিয়ে দেখে একদম তলাতে এক মুষ্টি চাল রয়েছে। এক মুষ্টি চাল নিয়ে জলের মধ্যে দিয়ে কৃষ্ণ নাম হরিনাম করে করে জলের মধ্যে যখন দিলেন, দিয়াশলাই খুঁজতে গেলেন। তৎসময়ে এই রকম দিয়াশলাই ছিল না, কাঠি দিয়ে, পাটের কাঠি দিয়ে দিয়াশলাই তৈরি করা হতো। তখন এই পাটের কাঠির সেই দিয়াশলাই আনতে যখন ঘরের মধ্যে যায়, ওই দিয়াশলাইটা নিয়ে যখন রান্নাঘরে আসে, নন্দনাচার্য তাকিয়ে দেখে চুলার আগুন যেন ধাউ ধাউ করে জ্বলছে প্রসাদ তৈরি হবার জন্যে। আজকে নন্দনাচার্য কত বড় সুকৃতিবান, আমার নিতাইকে সবার আগে উনি লাভ করেছে বৈষ্ণব সেবার কারণে। যখনই রান্না করছেন তৎক্ষণাৎই গৌর বললেন, এখানে একজন বৈষ্ণব আসবে, বৈষ্ণবকে খুঁজে দেখো। নবদ্বীপের সবাই মিলে খুঁজছেন, কিন্তু কেউ নিতাইকে পাচ্ছেন না। খুঁজে খুঁজে যে বৈষ্ণবের কথা বলছেন সেই বৈষ্ণবকে পাচ্ছেন না। যখনই না পেলেন, না পেয়ে গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, তোমরা পাবে না, তোমরা আমার সাথে চলো। তখন শ্রীবাসাঙ্গন থেকে আমার গৌরাঙ্গ মহাপ্রভু অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক শ্রীকৃষ্ণ, তার সাথে মিলিত হয়েছে শ্রীমতী রাধারানী। এই মিলিত অঙ্গ নিয়ে রাধারানী এবং কৃষ্ণ মিলে গৌরাঙ্গ মহাপ্রভু হয়েছে। সেই রূপটাকে নিয়ে আজকে সেই শ্রীবাসাঙ্গন থেকে হেঁটে হেঁটে সেই নন্দন আচার্যের ভাঙা গৃহে চলে আসে। ভাঙা গৃহে এসে যখন ঘরের দরজা নক করে, তখন নন্দন আচার্য বলে, প্রতিদিনই তো ঘরের দরজা কেউ না কেউ নক করে, অনেক পাওনাদার আছে তারাও নক করে, কিন্তু আজকের নকটা যেন কেমন, আজকের এই শব্দটা যেন অন্যরকম। কারণ আজকে তো অন্য কেউ নক করেছে, আজকে তো বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক এসে নক করেছে। যখন ঘরের দরজা খুললেন তখন দেখলেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু তার পার্ষদ নিয়ে হাত উপরের দিকে দিয়ে হরিনাম সংকীর্তন করছে নন্দনাচার্যের গৃহে। বলছে, একবার কৃষ্ণ কহ, একবার হরি কহ, বদনে একবার হরি বলো। তখন এই নিতাইকে নিয়ে নিত্যানন্দ প্রভু ওই নন্দনাচার্যের গৃহে, নন্দনাচার্য ধুলায় গড়াগড়ি দিয়ে যখন কাঁদছেন, নন্দন বলছেন, প্রভু আমি কোন স্বীকৃতি পেয়েছি যে তোমার মতো ভগবান আজকে আমার গৃহে আসলো? তখন প্রভু বললেন, বলেছি না নন্দন, যেদিন একটা বৈষ্ণবের সেবা দিবে সেই দিন আমি তোমার গৃহে যাব, সেদিন আমি তোমার গৃহে যাব, তোমাকে আমার গৃহে আসতে হবে না। দ্বাপর যুগে ছিল ভূমিতে ভূমিতে দৌড়াদৌড়ি। দ্বাপর যুগে কৃষ্ণ বাঁশি বাজিয়েছেন আর ভূমিতে ভূমিতে দৌড়াদৌড়ি করে ব্রজগোপীরা তার সাথে লীলা করেছেন। দ্বাপর যুগে হচ্ছে ভূমিতে ভূমিতে দৌড়াদৌড়ি, আর কলির যুগে হচ্ছে হরিনামের আসরে ভক্তের পদধূলি মাঝে গড়াগড়ি। এটাই হচ্ছে আমার কলির যুগ।